সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এনসিসি ব্যাংক থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি National Credit and Commerce Bank NCC PLC জনবল নিয়োগের জন্য সম্প্রতি আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে ফিনান্সিয়াল অ্যাডমিনিস্ট্রেশন ডিভিশনে কর্মী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম ফিনান্সিয়াল অ্যাডমিনিস্ট্রেশন ডিভিশন অফিসার অথবা সিনিয়র অফিসার। পদ সংখ্যা অনির্ধারিত। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। কোনো ব্যাংকে financial statement preparation, budget and budgetary control 2 বছর সহ সিনিয়র অফিসার হিসেবে অন্তত 4 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। সিএসিসি আংশিক কোয়ালিফাইড হতে হবে। সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা থাকতে হবে। যোগাযোগে দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 36 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীদের এই লিঙ্ক থেকে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় 30শে এপ্রিল 2024।